আজ একটা নতুন সকাল। খামারের নীরবতা ভেঙে আজ চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। আমার প্রিয় কবুতরটা প্রথম বাচ্চা পৃথিবীর আলো দেখছে। এই ছোট্ট প্রাণটা নরম পালকে ঢাকা চোখ দুটি এখনও ঠিকমতো খোলেনি, কিন্তু ওর নিঃশ্বাস যেন একটু জীবনের গান গাইছে। আরেক কোণে আরেকটা কুটিরে দেখি ডিম, নতুন আরেক আশার প্রতিচ্ছবি। একটা জীবন জন্ম নিচ্ছে, আরেকটা তৈরি হচ্ছে আস্তে। আমি হাত বাড়িয়ে দিলাম, খাবার রাখলাম সামনে। মা কবুতরটা ধীরে ধীরে এগিয়ে এলো, খাচ্ছে, খাওয়াচ্ছে। এই ছোট্ট মুহূর্তগুলোর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় প্রশান্তি। না, এখানে কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে নিঃস্বার্থ ভালোবাসা, নীরবতা আর অদ্ভুত এক মায়া। একজন মানুষ যখন একটা প্রাণকে খাওয়ায়, তখন সে শুধু দায়িত্ব পালন করে না, সে আলতো করে জীবন ছুঁয়ে যায়। এক সময় আমাদের বাড়ি, আমাদের আশেপাশে এই ছোট্ট প্রাণগুলো ভরে যেত। আর এখন একটা বাচ্চা কবুতরের জন্মে আমরা থমকে দাঁড়াই, আবার নতুন করে স্বপ্ন দেখি। এই ছোট্ট মুহূর্তগুলো কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু আমার মতো যারা প্রকৃতির এই নীরব ভালোবাসায় বাঁচে, তারা জানে এটাই জীবনের আসল সৌন্দর্য। আজ এই ছোট্ট জীবনটার দিকে তাকিয়ে হলেও জীবনের সব থেকে বড় আরেকটা প্রাণকে ভালোবাসতে শেখা।